তো রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে প্রিয় ভাই এবং বোনেরা খাদ্য টাকা পয়সা জাগতিক সম্পদ এগুলা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস আর রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পূর্ণবান জীবন সঙ্গী এবং নেককার সন্তান ফায়াস ওয়াইফ অ্যান্ড চিলড্রেন সুবাহান্লাহ একটু খেয়াল করে দেখেন যে আমার লাইফ পার্টনার আমার জীবন সঙ্গিনী সে যদি আল্লাহওয়ালা হয় সে যদি ভালো হয় আর আমার সন্তানটা যদি আল্লাহওয়ালা হয় আমার ঘরটাই তো জানার ঠিক কিনা এটা হচ্ছে রিজিকের সর্বোত্তম স্তর সে যদি জীবন নেককার হয় আল্লাহওয়ালা হয় সে যদি হয় আর আমার সন্তান আমার চিলড্রেন সেও যদি ফায়াস হয় তাহলে আমার ঘরটাই হচ্ছে ফ্যারাডাইস এ প্যারাডাইস ইন দিস দুনিয়া আমরা আম্মাজন খদিজ আতুল কুবরা আত্তাহেরত আল্লাহ হচ্ছে আলা আনহা ওনার কথা জানি যে বিষ্ণুসাই ইসলামের স্ত্রী আমাদের আম্মাজান রেসুল্লাহ সাহাইসলামকে বড্ড ভালোবাসতেন আগলে রাখতেন সব সময় মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালিও সাপোর্ট দিতেন বিষ্ণু সার ইসলামকে আম্মাজন হদিজা এতই ভালোবাসতেন বিষ্ণু সার ইসলাম বলতেন রুজিক তু আমি খাদিজার ভালোবাসাকে রিজিক হিসেবে পেয়েছি সুবাহান আল্লাহ রাশেদায় ইসলাম এই শব্দটা ইউজ করেছেন রিজিক রুজিত অসব্বাহা এবং তিনি দোয়া করার সময় বলতেন আল্লাহ কেয়ামতের সে বিভীষিকাময় দিনে যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না বাবা সন্তানকে চিনবে না পীর সাহেব মরিদকে চিনবে না নেতাকর্মীকে চিনবে না ভাই বোনকে চিনবে না সেই কঠিন মুহূর্তে আল্লাহ আমি আমার খাদিজাকে যেন ভুলে না যাই রুজিক তো হব্বাহা খাদিজার প্রতি ভালোবাসা আল্লাহ তালা আমার হৃদয়ে রিজিক হিসেবে দিয়েছে তাহলে রিজিকের সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী নেককার সন্তান আর রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে মহান আল্লাহ তালা সন্তুষ্টি রিজিকের পরিপূর্ণ স্তর যেটা সেটা হচ্ছে রেদাল্লাহ আল্লাহ